প্রিয় বন্ধু, দেশবাসী, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাক যেন সবাই ভালো রাখে। তে ডেলি ডেলি আসি আপনাদের ভালোবাসার কারণে। বহুত মানুষে আমাকে বলে যে লাইভে আসেন, এই জন্য আসি। আল্লাহ, দুপুরে খাওয়া দাওয়া হইল, খাওয়া দাওয়া এখন বসলাম, বসে আর কথা সত বলি, একটু আপনাদের সাথে কিছু আলোচনা করি, তাহলে তো সে ভালো লাগবে। তে বন্ধুরা, আমি আজকে একটা শর্ট ভিডিও দিয়েছি। দেখেন, মানুষে, কিছুগুলো মানুষে মেয়ে মানুষ, মেয়ে সন্তানকে বেশি মর্যাদা দেয় না, মানে মেয়ে মানুষকে কিছু মানে অত খুশি হয় না। বেশিরভাগ গরিব মানুষে, যাদের টাকা পয়সা নাই, ইনকামের রাস্তা নাই, ইনকামের সোর্স নাই, তারা কিন্তু মেয়ে মানুষ কম বিচারে। আর ছেলে মানুষে সবাই ভালো পায় ওই জন্যই যে ছেলে মানুষে 2 টাকা ইনকাম করে মা বাবাকে খাওয়াইতে পারে বা নিজের জিম্মাদারিটা নিয়ে বাড়ি চালানোর সুবিধাটা নেই, এই জন্য ছেলে মানুষ সবাই পছন্দ করে আর কি। বেশিরভাগ বাপ মারা পছন্দ করে। এরকম নয় যে মেয়ে পছন্দ, কিন্তু ছেলে দুইটা একটা থাকাই লাগে, নাহলে তো আর সংসার চলে না। কিন্তু মেয়েদের যে দেখেন, ছেলে মানুষের এই ইনকাম করার কারণে আল্লাহ পাক কোনো একটা ই রাখে নাই, মানে যেরকম নাকি মেয়ে মানুষের লালন পালন করলে যতটুকু মানে আর কি নেকি পাওয়া যায়, সোয়াব পাওয়া যায়, অতটুকু সব কিন্তু ছেলেদেরকে লালন পালন করলে এত সব নাই। হ্যাঁ, সবসময় শুনে আসতেছি যে যদি কারো ঘরে মেয়ে হয়েছে তাহলে তার আল্লাহ পাক জান্নাত দিবে, আর তারপরে নবীজির সাথে, হ্যাঁ, জান্নাতে প্রবেশ করবে। এগুলো মেয়েদের লালন পালন করলে এইগুলো পাওয়া যায়, কিন্তু ছেলেদের লালন পালন করলে এইগুলো যে পাওয়া যায় না, জান্নাত এরকম পাওয়া যায় না। কি সে বিনিময়ে পাওয়া যাবে জানেন? আপনার ছেলে সন্তান হয়েছে, আপনার ছেলেকে সুশিক্ষা দান করে, দিন শিক্ষা দান করে, দিনের উপরে চলবার, কিভাবে চললে দুনিয়াটা কায়েম হইবে বা দুনিয়ার ভালো হইবে সে শিক্ষা দেন। তারপরে আপনার ছেলের কর্মের ফলে আপনার জান্নাত। আর মেয়েরা করছে, আপনার মেয়ে হয়েছে, মেয়েকে বিয়ে শাদী দেন, আপনার জান্নাত।
কত সুন্দর, হ্যাঁ? এই জন্যই। আর যার বাড়িতে মেয়ে নাই, তার বাড়িতে কোনো ফুর্তি নাই, বুঝছেন? সত্যি কথা, কষ্টের মধ্যেও একটা সুখ আছে, তাই না? দেখেন, ঈদ পরব আসলে তখন ওই কাপড় চোপড় নিয়ে মেয়েরকে দিয়ে আস, ও জামাই আসো, মেয়ে আসলো, ঈদের মধ্যে ফুর্তি হইলো, মুরগি গোস্ত খাইলো, কত ফুর্তি, তাই না? এই জন্যই বলছি যে মেয়ে মানুষের বাড়ির একটা ফুর্তি, একটা আনন্দ। এই জন্যই মেয়ে মানুষকে অবশ্যই গোটা মানুষে পছন্দ করে। আর যারা নাকি বুঝে, যারা নাকি ধন সম্পত্তি অভাব নেই, তারাও কিন্তু মেয়ে মানুষ ভালো পায় বেশিরভাগ। আর যারা গরিব মানুষ, এদের মানে কি ইনকামের জন্যই আর কি মনটা আর কি খারাপ থাকে। কিন্তু আপনার মেয়ে হইলে কিন্তু আপনাকে জান্নাত আল্লাহ দিবে, এটা নবী বলেছে। তো এই জন্যই মেয়ে মানুষকে অত্যন্ত ভালোবাসতে হয়। আর যদি আপনার একটা মেয়ে হইছে, সেই মেয়েকে সুন্দরভাবে দ্বীনি শিক্ষা দেন, দ্বীনি শিক্ষা দিয়ে হারিয়া তাকে এরকমভাবে মানে গড়বেন যাতে আপনার কাল কিয়ামতের দিন আপনার নাজাতের জরিয়া হয়। একটা মেয়ে মানুষের যদি একটা আল্লাহ মেয়ে মানুষের বিয়ে শাদী দেওয়ার পর যদি জান্নাত দেয়, তো একটা কম বড় একটা জান্নাতে যাওয়ার একটা রাস্তা। হ্যাঁ, সুবহান, কি শিক্ষাইছস? তো এই জন্যই প্রত্যেকটা মানুষে অবশ্যই আপনার দুইটা, তিনটা, চারটা মেয়ে সন্তান আছে, তাদেরকে ভালোবাসা দিন। দেখবেন আপনার ফ্যামিলি শান্তি থাকে। আর ছেলে মানুষ থাকলে মাটি বাড়ি এগুলো কিনবার বহুত একটা মানে ই থাকে, ও মাটি লও, বাড়ি লও, বিয়ে করাও। আর মেয়ে বাড়ির ফ্যামিলি সবসময় খালি কমে, মানুষ খালি কমে, বাড়ে না। তো যাই হোক, কি শিখাই শিখছ দে? ও, হ্যালো সাবাম, সাবাম, কেমন আছো? ভালো? ঠিক আছে। এই জন্যই ও, বুঝতে পারছো না? বুঝতে পারবে, এখন তো কিছু বুঝতে পারছি না। ও মানে অল্প সময় শুনতে হইব, তারপরে তো সব বুঝতে পারবা। আসার সাথে সাথেই তো সব বোঝা যায় না, এই জন্যই আসার পরে 2-4 মিনিট থাকো, তাওই সব বুঝে যাইবা। তে তুমি আমার এখানে আসার কারণে আমি ধন্যবাদ তোমাকে, খুবই ভালো। তে প্রত্যেক মানুষের নিজের লক্ষ্য পূরণ করতে হয়, নিজের লক্ষ্য মতন চলতে হয়। টাইম ওয়েস্ট না করিয়া, টাইমটা নষ্ট না করিয়া আপনার জিন্দিগিটা, আপনার যে একটা লক্ষ্য ঠিক রাখবেন যে আমি আমার জিন্দিগির মাঝে ওইটা বস্তু আমি মানে পাইতে চাই, ওই আল্লাহকে বলে আপনি শুরু করবেন, ইনশাআল্লাহ আপনার সবগুলো বস্তু পাওয়া যাবেন দুনিয়ার মাঝে। মানে সময় নিবে, ধৈর্য, ধৈর্য থাকলে সব বস্তু আল্লাহ পাক আপনাকে দিয়ে দিবে। ধৈর্য হয়েছে মেইন বড় বস্তু। কেউ দেখবেন দোকানদারি করতে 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 দেখবেন বহুত বড় মানুষ হয়ে গেছে। আর কেউ যে মানে কি ভাবছে দোকানদারি কি 5 টাকা 10 টাকা কি দোকানদারি করবো, এত টাকাও নাই, অত টাকা যখন হইব তখন দোকানদারি করবো। দেখবেন তারা কোনো সময় আর দোকান দেওয়া হয়েছে না, বিজনেস করা হয়েছে না, তারা কাজ করেই দিন পার করছে। দুনিয়াটা খুব ধৈর্য, ধৈর্যর পরে এই দুনিয়ার মধ্যে মানুষে থাকতে পারে, খাইতে পারে বা ইনকাম করতে পারে। ধৈর্যর দরকার। আর দুনিয়ার মধ্যে মানুষের এই ধরেন আসবেই, প্রবলেমটা আসবেই। এই আপনার এই টাকা নাই, ঋণ করতে হয়, আপনার যে কোনো ধরনের এগুলো প্রবলেমটা আসবেই। সেটা কিন্তু দুনিয়ার ক্ষেত্রে এরকম। আর আমরা যখন দুনিয়া থেকে স্বর্গে চলে যাব, ওই পারে যাওয়ার পরে আমাদের এগুলো টেনশন থাকবে না, কর্জ করা, ধার করা, কামানি এগুলো আর থাকবে না। এই জন্যই প্রথমে আপনার নিয়ত ঠিক করেন আর নিজের লক্ষ্যটা অর্জন করেন, দেখবেন আপনার সব কিছু ধীরে ধীরে আপনি পাইয়া যাইবেন।
ইনশাল্লাহ যেগুলো বস্তু আমি চেয়েছি আল্লাহ সবগুলো বস্তু আমাকে দিয়েছে। শুধুমাত্র সময়টা আপনি অপেক্ষা করতে হইবে। অপেক্ষা করার পরে সবগুলো বস্তু পাওয়া যাবেন। আপনি হতাশ হইতে পারবেন না, নিজেকে নিজে মানে কমজোর ভাবতে পারতেন না। নিজেকে শক্তিশালী মনে করবেন, কমজোরি মনে করবেন না। আর যতটুকু কামাইছেন, যতটুকু ইনকাম করছেন তার উপরে সক্রিয় থাকেন। দেখবেন দিনের পর দিন আপনার দিন, আপনার সময় ভালো যাইবে। তে একটা কথা কি জানেন, কিছুগুলো মানুষ দেখবেন টাকা না থাকলেই সুদি নেয়, টাকা না থাকলেই টাকা খোঁজে, ভাই তোমার কাছে টাকা আছে, অমুকের কাছে টাকা আছে। এই অভ্যাসটা একদম ভালো না। যে নাকি লোকের কাছে টাকা খুঁজে তার মতন ফকির আমি আর দেখি না, ফকির হইতে পারে না। কেন তুমি মানুষের কাছে টাকা খুঁজো? কেন তুমি খুঁজো? তুমি একটা সুস্থ মানুষ, তুমি কর্জধার কেন খুঁজো? ওই যেখান থেকে ইনকাম করছে তুমিও সেখান থেকে ইনকাম করো। তুমি ওর হাতে টাকা আছে আর তোমার হাতে টাকা নাই, ওইটা কেমন হইতে পারে? তোমার যতটুকু টাকা আছে অতটুকু টাকা দিয়ে তুমি চলো, তারপরেও মানুষের কাছে গিয়ে আমাকে সুদি দাও, আমাকে লোন দাও, এটা কিন্তু সবের থেকে খারাপ ব্যাপার হয়েছে সুদি করা। আমাদের এখানের বহুত বহুত ধনী মানুষ, চাকরিয়ার মানুষ, ওরা সরকারির মানুষ, ওরা সুদি টাকা লইয়া ধ্বংস হয়ে গেছে। তাদের সুদ দিতে দিতে 10 বছর পর্যন্ত 10 লাখ টাকা সুদ দেয়া তাও শেষ করতে পারে না। যা দরমাহা পায় সব দরমাহা চলে যায়। এজন্যই কোনো দিন মানুষের কাছ থেকে টাকা খুঁজবে না, আর মানুষের কাছ থেকে কোনো দিন সুদ নেবে না। যদি সুদ নিতেই হয় সেদিন না খেয়ে শুয়ে থাকবা, বুঝতো? যেদিন দেখতেছ আমাকে আজকে সুদি নিতে হইবে, সুদ করতে হইবে, সুদি টাকা চাইতে হবে, সেদিন তুমি না খেয়ে শুয়ে থাকবা, তাও সুদি করা যাইও না।
কি যে আমি তো এখন বসে আছি, কথা বলতেছি। সায়াম, কি কাজ করো? জি ভালো, জি আল্লাহ ভালোই রাখছে। সায়াম তাহলে আসসালামু আলাইকুম, কি কাজ করো তুমি? আমি বলতেছি কি কাজ করো তুমি? যে ইংলিশ লেখাও, ঠিক আছে। আমি কাজ তো ভালোই, আল্লাহ ভালোই, মসজিদের কাজই করি। তে সায়াম, তোমার বাড়ি কোথায়? অবশ্যই ভালো। তে আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমি লাইভে আসতে হয়, ডেলি লাইভে আসি, তে এগুলো না আসলেও হয় না। কেন লাইভ না করলে ইউটিউব মানে আগ বাড়ে না ইনশাল্লাহ। আর ভালো কথাও কিছু কইলে কথাও ভালো হয়। মুর্শিদাবাদ, যে আমার বাড়ি আসামে, আমার বাড়ি আসামে মুর্শিদাবাদ। হ্যাঁ ঠিক আছে, মুর্শিদাবাদের আমার একটা বন্ধু ছিল, নাম হচ্ছে মকবুল, এখন হারাই ফেলেছি, এখন আর নাম্বার নেই। তে গতিকে আমি বলতে চাই, জীবনেও আপনারা টাকা সুদি নিবেন না, না খায়া থাকবেন তাও টাকা সুদি নিবেন না। দেখবেন আপনার দিন কোনো দিন ঠেকবে না। কিছুগুলা মানুষ আছে, যতক্ষণ পর্যন্ত ঘরে টাকা না শেষ হয় ততদিন পর্যন্ত সে মানুষটা ঘর থেকে বাড়িয়ে কাজে যায় না। আরে ভাই, কাজে করলে ছোট কাজ করো, বড় কাজ করো, কাজ করলে লজ্জা নাই। দেশে করো বিদেশে করো, কাজ করলে লজ্জা নাই। কিন্তু মানুষের টাকা আইনা সুদ ভরো, মানুষের টাকা আইনা তুমি খাও, যদি তুমি চালাও, এর মতন লজ্জা আর কিছু হইতে পারে না। এর মতন লজ্জা আর কিছু হইতে পারে না। এই জন্যই আমি বিশ্বাস করবেন, আপনাদের শোনা আল্লাহর দেহা, বুঝছেন? আপনারা তো আর দেখছেন না। জীবনে আমি জীবনেও একটি টাকা কারো কাছ থেকে ধার করি নাই। 3 মাস আগে একটা কাজ করার জন্য 5,000 টাকা একজনের কাছ থেকে নিয়েছিলাম। তারপরে সেই টাকা দিয়ে আর কোনো কাজ করি নাই, টাকাটা ফেরত দিছি যে ভাই তোমার টাকা লাগবে না, আমার যতটুকু টাকার আমার টার্গেট সেই টাকা আমার তুমি দিতে পারবে না, আর আমার মানে হবেও না।
আর সে দিয়েছিল সুদি নয়, হাত কর্জা, যে আজকে 5,000 টাকা নেও, এই এক সপ্তাহ 15 দিন পরে দিয়ে দিবা, আমার টাকা যদি ঘরে আছে পড়ে আছে, সুদি নয়। তাও সেই টাকা আমি সেই টাকা দিয়ে কাজে লাগাই নাই। তোমাদের শোনা আল্লাহর দেহা, সত্যি বলছি। আর জীবনেও আমি চাই না যে একটা মানুষের কাছ থেকে আমি টাকা নিয়ে আমি এক মুঠ ভাত খাইব, আর ধার করে আমি একদিন একটা ঘর বানাবো, ধার করে জমি কিনবো। যেবা আছে সেইভাবে পড়ে থাকুক, তাও ভাই আমি খুশি। কিন্তু মানুষের থেকে সুদি এটা আমি জীবনেও করব না, লোন জীবনেও নিব না। চাই ঘর থাকুক, যেবা আছে সেভাবে চলুক। সায়াম <clears throat> তে <clears throat> কি জানেন, টাকা যে আপনি দেখেন, আপনি যে টাকাটা নিলেন একজনের কাছ থেকে, এই টাকাটা নেওয়ার পরে আপনার কি হইল? টাকা খাইলেন আর নিজেকে অলস মানে কি কয়, নিজেকে মানে কমজোর বানাইলেন, কাজ থেকে মানে কাজে গেলেন না, এই টাকাটা বইয়া খাইলেন, সুদি টাকা নিলেন, গুনাহ কামাইলেন, <clears throat> গুনাহ কামাইছেন। যে মানুষের টাকা দিয়েছে সেও গুনাহ। আর আপনাদের মাঝে কোনো মানুষ যদি সাক্ষী থাকে সেও গুনাহ। তিনজন মানুষের সমান গুনাহ। যে সুদি খাইছে, যে সুদি দিছে, যে সাক্ষী থাকছে, সবাই গুনাহ, সবাই এক সমান। এজন্যই আমার সামনে যদি কেউ যদি টাকা ধার নেয় বা সুদের আলাপ করে, আমি দূরে চলে যাই। কেউ যদি বলে আমাকে, আমার যদি কয় তোমার কাছে টাকা আছে, আমি কই টাকা নাই, টাকা নাই। আর যদি থাকলে কিন্তু অবশ্যই দিই। একটা কথা কি জানবেন, যদি আপনার কাছে টাকা আছে, যদি আপনার টাকা যদি মানুষকে দেন, তে বিরাট বড় সওয়াব, বিরাট বড় সদকা আদায় হয়, বহুত বড় সওয়াব, তার কোনো তুলনাই হয় না। ওহ, যদি জানতো মানুষে যে টাকা ধার দিলে সেই টাকা যদি ফেরত নেওয়া হয়, সুদ লাভ না নিয়ে সে মূল টাকাটাই যদি একজন মানুষে ফিরে নিল, এর মাঝে এত সোয়াব যদি জানতো, তা মানুষে বলতো আমার টাকা তুমি নাও, আমার টাকা নিবে, আমার টাকা নিয়ে খরচ করে আবার ফেরত দিবে, এরকম বলতো।
আর আমি মানুষকে টাকা দেই কিভাবে জানেন ভাই? যদি বলছে আমাকে 2000 5000 টাকা দেন, দেন তো নেন, দুদিন পরে আবার দিয়ে ফেলবেন। বিরাট বড় সব, বিরাট বড় সব, বিরাট বড় সদ্দা। এই সবটা কাল হাসরের দিন এটা মায়ের নেই। এই সবের কোনো কিছুগুলো সব আছে মায়ের যায় না, কিছুগুলো গুণা আছে মায়ের যায় না, যেরকম নাকি সুদ খাওয়া, জাকাত না দেওয়া, তারপরে মানুষের টাকা মাইরে খাওয়া, মানুষের হক নষ্ট করা, এগুলো মায়ের যায় না। সুদ খাওয়া আর মানুষের টাকা মাইরে খাওয়া আর জাকাত না দেওয়া, এগুলো হিসাব অবশ্যই দিতে হইবে। টাকা কামাইছেন, বহুত পরিমাণ টাকা হয়ে গেছে, জাকাত দেন না, খালি আপনি নিজের খালি চিন্তা করেন, জাকাত দেন না, অন্য ভাইয়ের চিন্তা করেন না। ওই জন্যই জাকাত নামাইছে। খালি নিজের চিন্তা করলে হবে? দুনিয়ার সমাজের মাঝে যদি সবাই যদি টাকাগুলো বানায় দেয়, উঁচু নিচ কিভাবে চলবে আর কাজ কে করবে? সবাই ধনী হবে সম্ভব? অসম্ভব। দুনিয়াটা হয় তকদির, দুনিয়াটা আসে মেহনত তকদির মোতাবেক, ওইটাও এই মেহনত আর তকদির দুইটার নামই <clears throat> বলে। এই জন্যই <clears throat> সবসময় নিজেকে ধরে রাখবেন। টাকা আপনার ঘরে 10,000 টাকা আছে, তারপরে আপনি টাকার সন্ধানে বেরিয়ে পড়বেন, হালাল রোজগারের জন্য বেরিয়ে পড়বেন। টাকা ঘর নেই, তারপরে ঘর থেকে বাইর হন না, আগেই বাইর হইবেন। আর সবসময় যদি ঘরে টাকা রাখতে চান তাহলে কিছু আমল করবেন। সূরা ওয়াকিয়া আছে, ওয়াকিয়াটা সন্ধ্যাবেলা আপনি ডেলি পরে নেন না একবার, ঘরের মধ্যে বরকত হইবে। বরকত লাথি দিয়েও ফালাইতে পারবেন না, লাথি দিয়েও ফালানো যাবে না।
এই জন্যই সই করলে নাকি বরকত হয়, যে কাজ করলে নাকি দুনিয়াতে স্বাবলম্বী হওয়া যায়, এগুলো কাজগুলো ধরে রাখা উচিত। একটা কথা আপনি জানবেন, আপনি যদি গুনাহ না করেন, আপনি যদি নিজেকে কন্ট্রোল করে রাখেন আর সৎ পথে চলেন, তাহলে দেখবেন আপনার কোনোদিন এক মুঠ ভাতের জন্য মানুষের দুয়ারে দুয়ারে ঘুরতে হইবে না, এক মুঠ ভাতের জন্য। বর্তমান সময়ের মধ্যে কি করে জানেন, আমাদের বয়সের যুবকেরা বা আমাদের ছোট যারা আছে, ভাই মোবাইল কিনে কিস্তিতে, বাইক কিনে কিস্তিতে, তারপরে ফ্রিজ কিনে কিস্তিতে, আর কি বলবো, হ্যাঁ এই তিনটা বস্তু, মোবাইল, বাইক, ফ্রিজ, ওয়াশিং মেশিনও কেউ কেউ কিনে। আচ্ছা, ওয়াশিং মেশিন তো আর সবার দরকার নাই, কিন্তু দেখবে মোবাইল 30,000 টাকা দামের মোবাইল, তার ইনকাম ডেলি 100 টাকাও নয়, 30,000 টাকার মোবাইল কিস্তি দিয়ে নিয়ে কিস্তি মারে। আর বাইক নিবে পালসার, নেওয়ার পরে ও কিস্তি মারবে। যে মানুষ বিশ্বাস করবেন, এত কোনোদিন আল্লাহ আমাকে